আমি এই মুহূর্তে কাটোয়ায় নজরুল মঞ্চে, এখানে অনিন্দ্যর আর্ট একাডেমি থেকে আর্ট ফেস্ট 2024 অনুষ্ঠিত হচ্ছে। আমার এখানে আজকে একটা লাইভ ডেমো ছিল 4টে থেকে, সেটা আমি কমপ্লিট করলাম। আমার মনে হয় এটা প্রত্যেকটা জায়গাতেই হওয়া দরকার, কারণ এখনও মানুষের মধ্যে আঁকা নিয়ে, আঁকাটাকে পেশা হিসাবে নেওয়াটা অনেকের মধ্যেই সমস্যা রয়েছে বা জানি না। তো তার জন্য আমার মনে হয় এটা গ্রামে গ্রামে যত পৌঁছাবে, এখন যারা নতুন কাজ করছে তাদের জন্য অনেক সুবিধে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আর্ট বাংলার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটা, আর্ট বাংলার উদ্যোগে।
কি করা হচ্ছে?
অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা হচ্ছে শিল্প সচেতনতার প্রোগ্রাম। আপনারা হয়তো দেখেই থাকবেন জায়ান্ট স্ক্রিনে একটা ব্যানার চলছে, যেটা আমাদের মূল মোটো মানসিক শিক্ষার বিকাশ আমাদের মূল মোটো। তো এবার আমাদের একটাই উদ্দেশ্য, যেন সর্বস্তরের সকলে যেন শিল্প সচেতন হতে পারে।
এটা কোথায় হচ্ছে আজকে?
সংহতি মঞ্চের পাশে।
কতজনা এক্সিবিশনে আর্ট জমা দিয়েছে?
আমাদের রানিং স্টুডেন্ট 25+ পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেন্ট করেছে। এক্স্যাক্ট নাম্বারটা দেখে বলতে হবে।
এবং এর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন?
হ্যাঁ, ডেফিনেটলি স্থানীয় ড্যান্সের স্কুলগুলোকেও পার্টিসিপেট করার জন্য বলা হয়েছে এবং যে কজন স্টুডেন্ট বা পার্টিসিপেন্ট সকালবেলাকার অঙ্কন প্রতিযোগিতায় পার্টিসিপেশন করেছে সবাইকেই সার্টিফিকেট দেওয়া হবে এবং একটি মেডেল দেওয়া হবে। আমাদের এখান থেকে কেউ ফাঁকা হাতে বা শূন্য হাতে যাবে না, কারণ একটা মানুষকে যদি কিছু একটা সান্ত্বনা পুরস্কার বা কিছু একটা দেওয়া হয় তো সেই মানুষটার সেই কাজের ক্ষেত্রে একটা অন্যরকম ভালোবাসা জন্মায়, আগ্রহ জন্মায়। তাই আমাদের এই উদ্যোগ আর এই আঁকার কম্পিটিশন, যেখানে সবাইকে মেডেল এবং সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
সাধারণ মানুষকে আর্ট সম্পর্কে অবহিত করা, মানসিক বিকাশ সাধনের চেষ্টা করা, প্রকৃতি সম্পর্কে ধ্যান ধারণা জাগিয়ে দেওয়া, এটাই হচ্ছে আর্টের মেন উদ্দেশ্য।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।